টাইটানের খুবই চমৎকার একটা ওয়াচ আমার হাতে দেখতে পাচ্ছেন, কাউকে গিফট করলে সে একদম খুশি হয়ে যাবে। দেখেন খুবই চমৎকার একটা বক্সের মধ্যে আসে, খুবই প্রোটেক্টিভ একটা বক্স, উপরে আছে টাইটানের ব্র্যান্ডিং। অ্যান্ড ওপেন করলে আমাদের মেইন ওয়াচ পেয়ে যাবেন। এখানে হচ্ছে বাকি কিছু ডকুমেন্টেশন দেওয়া আছে। একটা কুশনের মধ্যে এই ওয়াচটি থাকে যেন ওয়াচটি ড্যামেজ না হয়ে যায়। সো এই হচ্ছে আমাদের টাইটানের ওয়াচটি। অ্যান্ড দেখেন এটা কত বেশি জোস লাগতেছে, গ্রিন কালারের সাথে আসছে এবং সাইডের দিকে এখানে হচ্ছে ফ্যাব্রিক টাইপ একটা কোটিং দেওয়া হয়েছে এবং দেখেন ভেতরেও কিন্তু টাইটানের একটা ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড এইটা যে কোনো চিকন হাতেও কিন্তু একদম পারফেক্টলি লেগে যাবে। যেমন আমার হাত হচ্ছে অনেক বেশি চিকন, সো আমি যদি এটাকে পরার একটু ট্রাই করি তাহলে দেখতে পাবেন আমার হাতেও এটা অনেক বেশি সুন্দর লাগবে। একটু আগে আমি ছবি তুলেছিলাম এবং অনেক বেশি সুন্দর লাগতেছিল, ভাবলাম যে এটা একটা নিয়ে নেই। সো এই টাইটানের ওয়াচটি আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক এবং বাংলাদেশে অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। এখানে তিনটা ডায়ালি আছে, তিনটা কাটা আছে, একটার মাধ্যমে হচ্ছে সেকেন্ড, মিনিট এবং ঘন্টা আপনারা দেখতে পারবেন। এবং এই ওয়াচটা খুব বেশি কমফোর্টেবল, অনেক বেশি ওয়েট না, একদম লাইট ওয়েট। এবং এটাকে অন করার জন্য জাস্ট এই প্রোটেক্টিভ শিলটা খুলে ফেললেই এটা অন হয়ে যাবে। এবং খুবই কম প্রাইসে কিন্তু আপনারা টাইটানের ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন এবং অনেক বেশি premium. So hundred percent original, authentic এবং অফিসিয়াল ওয়ারেন্টির সাথে কিনতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। Thank you so much.